আচারের বোতল দেখা যায়। আচ্ছা, আবার আমাকে দেখাইও। আচ্ছা দর্শক বন্ধুরা, বাচ্চু কাকা, বাচ্চু কাকারে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। কাকা, এক টাকার আচার দেন আমারে, এক টাকার বড়ের আচার দেন, এক টাকার বড়ের আচার খাবো আজকে। কেন এক টাকার কিনতেছি এটা পরে বলতেছি।
ছোট হয়ে গেছে। তাও
আচ্ছা দেন, এক টাকার বড়ের আচার নিলাম। আজকে স্কুলের পাশ দিয়ে একটা ভ্যানে স্কুলের পাশ দিয়ে আসতেছিলাম, মানে আল্লাহর এমনই একটা নিয়ামত বা কুদরত যে স্কুলের সামনে দিয়ে আসতেছিলাম, ছোটবেলার কথা, স্কুলের দিক তাকায় ছোটবেলার কথা ভাবলাম যে স্কুলে পড়ছি, আবার এই যে সেলুনে এসে বসলাম, এখন বাচ্চু কাকা দেখি আচার নিয়ে যাইতেছে। তা তখনই মনে পড়ে গেল ছোটবেলার কথা যে বাড়ি থেকে দুই টাকা দিত টিফিনের সময়, এক টাকার আচার কিনে খেতাম কাকার কাছ থেকে, এক টাকার বড়ের আচার, এক টাকার তেঁতুলের আচার। তো সেই দিনের কথা মনে করে আজকে আবার সেই এক টাকার আচার খাইতেছি। প্রায় কত বছর, পনেরো বছর, ষোলো বছর বা বিশ বছরও হবে, বিশ বছরই, বিশ বছর আগে কাকার কাছ থেকে এক টাকার আচার কিনে খাইছি।
মেলা। হ্যাঁ, ষোলো ষোলো বছর। আগের দিনগুলো কিন্তু বলতে
আজও কাকা আচার বিক্রি করতেছে, কিন্তু এক টাকার বেশি দিয়ে ফেলাইছেন মনে হয়। আচ্ছা যাই হোক, তো কেমন লাগতেছে আপনার?
ভালো।
ভালো লাগতেছে না? এই হচ্ছে দর্শক বন্ধুরা বাচ্চু কাকা। শুধু আমি না, স্কুলের সবাই, বেশিরভাগ মানুষই। আর এক টাকার আইসক্রিম ছিল, মালাই, মালাই ওই যে নারকেলের আইসক্রিম, হ্যাঁ, সে আখের আলী কাকার কাছ থেকে খাইতাম হলে এক টাকার মালাই, এক টাকার খাইতাম আচার, এক টাকার আইসক্রিম।
আখের আলী, আখের আলী, আখের আলী, আখের আলী।
তো দিনগুলো খুব মজার ছিল। সে আপনার সেই আগের দিনগুলো মনে আছে যখন আচার বিক্রি করতেন আমাদের কাছে?
হ্যাঁ,
কিছু বলেন, কাছে কাছে আনো, কিছু বলেন।
আগেকার দিন খুব ভালোই ছিল, এখনকার দিন মানে বেচা কিনি নাই তো, মানে দশটার নিচে বেচা পারে না দিতে। আর এই দিন নাই, আর ফলটার দাম বেশি। মানে এই যে করি না তো।
আচ্ছা, এই জায়গা বর্তমান দামে কয় টাকা দিচ্ছেন?
বর্তমান পাঁচটা।
বর্তমান পাঁচ টাকা। আগে কিন্তু এক টাকায় এই আচার বিক্রি করছে কাকা, কিন্তু বিশ তিরিশ বছর পরে এক টাকার আচার পাঁচ টাকা হয়েছে। তো আগে এক টাকা বিক্রি করলেও লাভ হইতো, এখন পাঁচ টাকা দশ টাকা বেচলেও লাভ হয় না আগের মতো, সব কিছুর দাম বেশি।
হ্যাঁ, ফলটার দাম বেশি, দাম
আচ্ছা, এইটুকু নেই, তাহলে ভালো থাকবে না?
আছে। আল্লাহ ভরসা।